যেই দোয়াটা পাঠ করলে যাদের বিয়ে হচ্ছে না, যাদের বয়স হয়ে যাচ্ছে কিন্তু বিয়ে হচ্ছে না, ছেলে কিংবা মেয়ে উভয়ের ক্ষেত্রেই তাদের খুব দ্রুত আল্লাহর রহমতে বিয়ে হবে ইনশাআল্লাহ, যদি আমলটা করতে পারেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, ইমানি আলোচনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে এমন একটি দোয়া নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এমন একটি দোয়ার কথা বলবো যেই দোয়াটা পাঠ করলে যাদের বিয়ে হচ্ছে না, যাদের বয়স হয়ে যাচ্ছে কিন্তু বিয়ে হচ্ছে না, ছেলে কিংবা মেয়ে উভয়ের ক্ষেত্রেই তাদের খুব দ্রুত আল্লাহর রহমতে বিয়ে হবে ইনশাআল্লাহ, যদি আমলটা করতে পারেন। আমলটা খুবই গুরুত্বপূর্ণ এবং যেই দোয়াটার কথা আপনাদের কাছে বলবো, এই দোয়ার কারণেই মহান আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্ত্রী, বাসস্থান এবং কর্মের ব্যবস্থা করে দিয়েছিলেন। খুবই গুরুত্বপূর্ণ দোয়া। যারা আমলটা করতে চান তারা ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং সবাই কমেন্ট করবেন। আমি বিশেষভাবে সবার জন্য দোয়া করার চেষ্টা করব যেন আল্লাহ তাআলা আপনাদের সবার মনের নেক আশা পূরণ করেন, খুবই দ্রুত সবার যেন আল্লাহ তাআলা বিয়ের ব্যবস্থা করে দেন। এবং যারা ইমানি আলোচনা চ্যানেলে নতুন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে করে এরকম আরও নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। তো দর্শক, আমল করতে হলে প্রথমেই আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়েন তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি আপনার নামাজ কাজা হয় অথবা দুই ওয়াক্ত তিন ওয়াক্ত পড়েন, তাহলে আপনাকে প্রথমেই পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতন নিয়মিত আদায় করতে হবে, তারপরে আপনার আমল করতে হবে। কারণ আপনাকে আগে নামাজি হতে হবে, তারপর আমল করতে হবে। যদি আমরা নামাজ না পড়ি, শুধু আমল করেই কাজ খুঁজি, আমলের কারণেই সহজ হবে সব কিছু, তাহলে ভুল জগতে আছি আমরা। আগে আল্লাহ তাআলার আদেশ পালন করতে হবে, তারপর নফল ইবাদত, আমল, দোয়া, কালাম এইগুলাই কাজ হবে। তো দর্শক, প্রথমেই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করতে হবে। তারপর আমি যেই দোয়াটার কথা বলবো, এই দোয়াটা প্রতিদিন ফজরের নামাজের পরে সূর্য ওঠার পূর্বে 40 বার 40 দিন পাঠ করতে হবে। প্রতিদিন 40 বার 40 দিন পর্যন্ত পাঠ করতে হবে। আল্লাহ তাআলা যদি চান তাহলে আপনার বিয়ের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটা করার আগে ফজরের নামাজের পর পবিত্র স্থানে বসেই আপনাকে প্রথমেই তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তারপর তিনবার দুরুদ শরীফ পাঠ করতে হবে, যেই দুরুদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, দুরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ শরীফটা তিনবার পাঠ করবেন। এই দুরুদ শরীফ তিনবার পাঠ করার পর 40 বার এই দোয়াটা পাঠ করবেন,
রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির।
আমি যেভাবে বলে দিয়েছি এইভাবে সহি শুদ্ধভাবে 40 বার পাঠ করবেন। তারপর আবার তিনবার দুরুদ ইব্রাহিম দুরুদ শরীফ পাঠ করবেন, তারপর আবার তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এভাবে প্রতিদিন এই আমলটা যদি করতে পারেন ইনশাআল্লাহ 40 দিনের মধ্যে আপনি ফল পাবেন। আল্লাহ তাআলার রহমতে আপনার বিয়ে হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা চান। যারা যারা আমলটা করতে চান সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি সবার জন্য দোয়া করার চেষ্টা করব যেন আল্লাহ তাআলা আপনাদের সবার মনের নেক মাকসাদ পূরণ করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।